আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি শ্রীনগর উপজেলার বালাসুরে। আজকে সকালে যে আলমগীর নামে যে লোকটিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা আজকে আলমগীরের বাড়ি বাড়িতে এসেছি। আমরা জানার চেষ্টা করব যে আসলে জমি নিয়ে যে দ্বন্দ্বের জেরে আমরা জানতে পেরেছি যে আলমগীর নিহত হয়েছে, সেই জমির দ্বন্দ্ব আসলে কতদিন ধরে ছিল এবং কিভাবে আলমগীর নিহত হলো এবং এই দ্বন্দ্বের সূত্রপাত কি। আমরা একটু এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন এবং এই এই দ্বন্দ্বের যে একজন ভিকটিম, আমরা তার কাছে যাব। আচ্ছা, আপনি আপনি কি হন আলমগীরের?
আলমগীরের বাগনি, আলমগীরের বাগনি।
আপনি কি দেখেছিলেন আলমগীরের কিভাবে হত্যা করেছে?
অগ ফাঁসি চাই। আমি তো দেখি নাই, আমি পড়াইয়া জানি, আমি তো দূরে আছিলাম।
আচ্ছা, আমরা আমরা একটু আলমগীরের ভাতিজার কাছে যাব, তানভীরের কাছে যাব।
পরে আমার কাকারা আমার দুই কাকার মাথা ফাটাইছে, আমার ভাইয়ের মাথা ফাটাইছে, আমার এক ভাইয়ের হাত ভাঙছে, আমারও মারছে। পরে
কে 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 আপনাদের উপরে হামলা করলো?
তাপস, মানিক, শম্ভু, রাসেল, তাজেল, কাউসার, পরে তাপসের পোলা ই নাম ই ভুলে গেলাম।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি ওইখানে মোটামুটি কতজন ছিল?
আচ্ছা যাই হোক, তা আপনাদের দণ্ডটা কি নিয়েছিল?
জায়গা নিয়ে মূলত আমরা জায়গা নিয়ে একবার রায় পাইছি, আমাদের ওই রায় দিছে, তারপর ওরা আবার ফিরা করে যে আবার ফিরা আবার মামলা করছে, ওই মামলা থেকে আবার ওরা আমাদের সাথে এমন দ্বন্দ্ব শুরু করছে।
জায়গাটা মূলত দলিল কার সঠিক ছিল?
আমাদের তিনশো বছর আগের জায়গা, আমরা বুক দখলে আছি, এই জায়গায় ওরা এমন শুরু করছে।
তো দর্শক, আমি জানানোর চেষ্টা করব যে এটা কিন্তু পূর্ব
আচ্ছা, আমি একটু তানভীরের কাছে যাব। তানভীর, আমি একটু যে তানভীরের সাথে আমরা একটু আগে কথা বলেছি যে আচ্ছা আপনি স্পটে ছিলেন এবং আপনি আহত হয়েছেন,
মালিক সূত্রে কিন্তু তারা মালিক ছিল, জেনুইন মালিক ছিল। তাদের এই জায়গাটি, এই বালাসুরের এই
হুম
ঠিক আছে?
জায়গাটি নিয়ে কিন্তু দ্বন্দ্ব ছিল।
একটু এদিকে আসেন।
এই জায়গার দ্বন্দ্ব শুধু সাধারণ একটি জায়গার দ্বন্দ্ব কেন্দ্র করে কিন্তু
আপনি আহত হয়েছেন, আমি একটু জানতে চাচ্ছি যে ওইখানে মোটামুটি আপনাদেরকে যে হামলা করলো মোটামুটি কতজন ছিল?
মিনিমাম পঞ্চাশ জন।
তারা কি সশস্ত্র ছিল?
হ্যাঁ,
তাদের হাতে কি কি ছিল একটু বলুন তো।
তাদের হাতে একজনের হাতে ছিল একটা বন্দুক, তারপর আপনার এই লোহা, রান্দা, চাপাটি এগুলো আছিল।
আমি এতটুকু আপনাদের জানাতে চাই দেশবাসীকে
পরে আপনার আমরা ওই জায়গায় গেছি, পরে আমাদের উপরে হামলা হামলা করছে ওরা।
যারা মূলত যে আসামিগুলো আছে তাদের তাড়াতাড়ি ধরা হোক।
এইখানে মূলত আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে যারা এই যে চল্লিশ পঞ্চাশ জন ছিল, এরা কি স্থানীয় ছিল নাকি বহিরাগত ছিল?
স্থানীয় ছিল প্রায় বিশ জন, বিশ জনের বেশি স্থানীয় ছিল। আর বাগবাকিগুলো ওরা কিভাবে আনছে আমরা সঠিক বলতে পারলাম না।
মানে আপনারা বলতেছেন বাদবাকিরা বহিরাগত ছিল। আমি আরেকটা জানতে চাই, এই যে যে জমি নিয়ে যে দ্বন্দ্বটা, এই জমি নিয়ে কি আপনাদের মধ্যে মামলা ছিল?
হ্যাঁ, মামলা ছিল, আমরা একবার মামলায় রায় পাইছি। আমাদের রায় পাওয়ার পর ওরা আবারও ফিরা আবার মামলা করছে।
তারা আবার পাল্টা মামলা করেছে, তার মানে এই জমিটা নিয়ে পাল্টা পাল্টি মামলা চলছিল।
হুম, হ্যাঁ,
কতদিন ধরে আপনারা এই মামলাটা চালাচ্ছেন?
দেড় বছর আমরা একবার রায় পাইছি ছয় মাসের মাথায়, পরে আবারও ফিরে আবারও মামলা করছে ওরা
তাহলে আজকে তারা এই জায়গাটায় কেন আসছিল, দখল করতে নাকি বাউন্ডারি দিতে?
দখল করতে।
আচ্ছা, এবার আমি জানতে চাচ্ছি আপনার চাচাকে যে হত্যা করা হলো, ওনাকে কিভাবে হত্যা করা হয়েছে?
ওনাকে হত্যা করা হয়েছে আপনার প্রচুর পরিমাণে লোহা দিয়ে আঘাত করছে, তার ঘাড়ে, পিঠে, হাতও দিয়ে বাড়ি দিছে,
অর্থাৎ তীব্র পিটানির কারণেই তার মৃত্যু হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা সকাল কয়টার দিকে হয়েছিল?
আপনার আমরা গেছি গন্তব্যে পাঁচটা বাজে, তারপর ওইখান থেকে আপনার বিশ মিনিট পর আমার কাকা ষোলঘর হাসপাতালে গেছে, তারপরেই তাকে মারা হয়েছে।
দর্শক, আমরা যেই ভুক্তভোগী ছিল তানভীর, যে নিজেও আসলে তাদের হামলায় গুরুতর আহত হয়েছে, আমরা তার শরীরের বিভিন্ন জায়গায় স্পট দেখেছি এবং সেই স্পটের চিহ্ন আমরা অনেক কিছুই ভায়োলেন্সের কারণে আমরা দেখাতে পারছি না। তার কাছ থেকে যতটুকু জানলাম যে আসলে এটা জমি নিয়ে পাল্টাপাল্টি মামলা চলছিল দীর্ঘদিন ধরেই। আজকে প্রতিপক্ষ এই জায়গাটি দখল করতে আসে এবং তাদেরকে ইনফর্ম করে। ইনফর্ম করার পরেই তারা ওই জায়গাটিতে গেলে তখনই তাদের উপরে হামলা করে এবং ওই হামলার কারণে তারা বেশ কয়েকজন আহত হয় এবং সেই হামলায় তীব্র পিটনের কারণে আলমগীর নিহত হয়। আমরা পরবর্তী আপডেট কি হয়েছিল বা থানা এরপরে লাশ কোথায় আছে আমরা সবকিছু জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।